২৭০ টাকা দিয়ে টিকিট কিনে মেট্রো রেলে উঠে তারপরে নামার সময় ৩০০ টাকা কেন জরিমানা আমাদের দিতে হলো, আর সব কিছু জানার জন্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি ঝুমুর কেয়া, আমার পেজের পক্ষ থেকে। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। হ্যাঁ, তো কেন বলছিলাম যে এটা ছিল আমাদের ঈদের ফোর্থ দিন, মানে ৪ দিনের দিনের ভিডিও। আর সেদিন আমরা বেরিয়ে পড়েছিলাম একটু বেড়ানোর জন্য। সেদিন আমার আম্মুকে নিয়ে বের হয়েছিলাম, কারণ আম্মুকে নিয়ে তার আগে আর বের হওয়া হয়নি ঈদে। তো ঈদের দিন, ঈদের ৪ দিনের দিন ছিল যেহেতু, খাওয়া দাওয়া করে দ্রুত বের হয়ে পড়েছি। ৪টা অলরেডি বেজে গিয়েছিল। দেন আমরা ওইখানটাতে পৌঁছানোর পরে রেলওয়ে স্টেশনে, মানে মেট্রো রেলের ওইখানে টিকিট কেটে কাউন্টারে না দাঁড়িয়ে থেকে আমার আন্টির আসার কথা ছিল, সেইখানে আমি ওনাদের ওয়েট করার মানে না করে আমি চলে গিয়েছিলাম ট্রেনের উপরে, মানে মেট্রো রেল যেখানে আসে সেখানে দোতলায় নাকি তিনতলা যেন, সেখানে চলে গিয়েছিলাম। মানে কার্ড পাঞ্চ করে ভিতরে এন্ট্রি করে ফেলেছিলাম, যার কারণে আমি তখন আমার আন্টি আসার কথা ছিল, ওনার জন্য ওয়েট করছিলাম। সে কিছু প্রবলেমের কারণে অনেকক্ষণ লেট করে ফেলেছিল। দেন আমাদের হঠাৎ করে একটা মানে যে দারোয়ান থাকে উনি এসে বলছিল যে আপনারা যে কার্ড পাঞ্চ করে বসে আছেন, কার্ড পাঞ্চ করার ১ ঘন্টার ভিতরে যদি না চলে যান তারপরে আপনাদের এইখানে জরিমানা দিতে হবে। শুনে তো অবাক হয়ে পড়েছি। তারপরে কি আর করা, তারপর তখনও মানে সেই মুহূর্তে আমার আন্টি আসছিল না। দেন আমরা কি করার ছিল, প্রায় ১ ঘন্টার কাছাকাছি হয়ে গিয়েছিল, কখন জরিমানা দিতে হবে সেটা জানা ছিল না। দেন আমরা টিকিট নিয়েছি যেহেতু, তো ট্রেনে উঠে পড়েছি। আর প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল, মনটাও খারাপ হয়ে গিয়েছিল। ওখানে নেমে দেখলাম, এই তো দেখতেই পেয়েছিলেন যে নামার পরে সন্ধ্যা সন্ধ্যা প্রায় হয়ে আসছিল, আজান দিচ্ছিল। দেন আমরা নামার পরে ওইখানে দাঁড়িয়েছিলাম, আমাদের মানে কার্ড জমা নিচ্ছিল না। সেইখানে বলছিল আপনাদের ১০০ টাকা করে প্রতিজনের এখানে জরিমানা হয়েছে। যেহেতু আম্মু, আমি, আমার হাজব্যান্ড ছিলাম তিনজন, তিনজনেরই জরিমানা ৩০০ টাকা দিতে হয়েছে। আর আন্টিদের কার্ডটা বাইরে রেখে এসেছিলাম যাতে করে পাঞ্চ করিনি, ওনাদের আর জরিমানা দিতে হয়নি। যাই হোক, জরিমানা দিয়ে টিয়ে তারপরে এখানে আসার পর দেখছি সব কিছু অফ ছিল, যেখানে আমাদের যাওয়ার কথা ছিল সেখানে সব কিছু অফ ছিল। তারপরে যেই সে মানে গাড়িওয়ালা ছিল উনি বলছিল একটা অটো আর কি, অটো করে নেমে এসেছি। উনি বলছিল যে এখানে একটা ঢাবা আছে, ঢাবাতে আপনারা যাই একটু ঘুরে আসতে পারেন। দেন আসলাম, আসার পরে এখানে দেখলাম তাজা তাজা সব কিছু ছিল, এগুলো আর কি মানে কুক করে বিক্রি করা হয় আর কি, বারবিকিউ করে। দেন চলে গেলাম। আর এখানে এসেই তো দেখতেই পাচ্ছি সব কিছু। আমার আঙ্কেল হাতে করে কাঁকড়া নিয়ে আমাদের ভয় দেখাচ্ছিল, কিন্তু আসলে কাঁকড়াগুলো জেতা ছিল না। দেন ওইখানে ইয়ে ছিল, কোরাল ফিশ ছিল, দেন জেলি ফিশ ছিল, সব কিছু ছিল। আমরা দুইটা কাঁকড়া দিয়েছিলাম। আর স্টিল খুঁজছিলাম যে কি খাওয়া যায়, ক্ষুধা পেয়েছিল খুব, পেট ভরা জাতীয় কিছু খুঁজছিলাম। কিন্তু আমরা এতটাই লেট করে এসেছিলাম, এখানে সব কিছু অফ হয়ে যাওয়ার সময় ছিল প্রায়।
দেন এই তো আমরা খুঁজছিলাম কি খাওয়া যায়, দাও একটা রেস্টুরেন্টে দাঁড়িয়েছিলাম, সরি মানে একটা স্টলে দাঁড়িয়েছি, এখানে নাকি রাইস পাওয়া যায়, দাঁড়িয়েছে। তারপরে বলছিল যে সরি এখন আর রাইস হবে না। দেন কী করার, আর ক্ষুধা পেটে নিয়ে আমরা আগাচ্ছিলাম, ওই দোকানটাতেই আবার ফেরত চলে গেলাম। যেহেতু ওই দোকানে আমরা কাঁকড়া অর্ডার করে দিয়ে আসছি, তারপরে ওই দোকানে আবার চলে গেলাম। গিয়ে দেন ওখান থেকে একটা ফিশ নিয়েছি, ফিশ নিয়ে সেখান থেকে আমাদেরকে লাইভ বারবিকিউ করে দেওয়া হলো, আর <clears throat> কাঁকড়াগুলো ফ্রাই করে দিয়েছিল। সাথে চিকেন নিয়েছিলাম, চিকেন স্টিক নিয়েছিলাম দুইটা, আর প্লাস আমরা একটা অক্টোপাস নিয়েছিলাম। অক্টোপাসটার ভিডিও করা হয়নি, যাই হোক সব কিছু মিলিয়ে এই তো বারবিকিউ করছে এইখানটাতে। দেন আমি আমার হাজব্যান্ড ভিডিও করলাম, আর তারপরে একটু টেবিলে এসে বসলাম। সাথে সাথে ওনারা আমাদেরকে, আমরা যেহেতু কাঁকড়াটা আগে অর্ডার করে দিয়ে গিয়েছিলাম, এটা দিয়ে দিয়েছে। দেন এটা খেলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন অক্টোপাস ছোট ছোট টুকরো করে এগুলো ভেজে দিয়েছে। অক্টোপাসগুলো যদিও ছোট ছিল, এই কারণে কিছু একটা স্মেল হয়তো বা আসতেছিল। আর আমি কিন্তু অক্টোপাস ফার্স্ট টাইম ট্রাই করছিলাম। দেন এই তো মাছটা ছিল, এটা কিন্তু ফিশ, আমি চেয়েছিলাম কোরাল ফিশটা নিতে, কিন্তু এইখানে আমার হাজব্যান্ড মানে ওই যে কি একটা ফিশ, তেলাপিয়া নাকি ফিশ বলা হয়, সেটা নিয়েছিল। যাই হোক উনি বুঝতে পারেনি, কোরাল ফিশটা বলেছিলাম, শুনতে পাইনি। যাই হোক, আর এখানটা কিন্তু প্রচণ্ড দাম ছিল সব খাবারেরই। মনে করেন এইখানটায় মানে কোরাল ফিশটা কত টাকা বলেছিল আমার খেয়াল ছিল না, কিন্তু যে ফিশটা নিয়েছিল এই ফিশটায় প্রায় 450-500 টাকার মতো রেখেছে। আর দুইটা স্টিক সব কিছু মিলে অ্যাভারেজ আমাদের এতটুকু খুব সীমিত খাবার ছিল, যদিও কোনো মতো খাওয়া দাওয়া করে সেখান থেকে ওঠার দরকার ছিল, তাই মানে সব কিছু অফ হয়ে যাচ্ছিলো, কোনো মতো খাওয়া দাওয়া করলাম। আর সব কিছু মিলে আমাদের 1500 থেকে 1800 টাকার মতো বিল এসেছে। যাই হোক এতটুকু খাবারই আলহামদুলিল্লাহ যদিও পেট ভরেছে। দেন আমরা কিন্তু খেয়ে দিয়ে দৌড়ে গিয়ে আমাদের ট্রেনটা ধরেছি। আর তার আগেই কিন্তু আমার আঙ্কেল উপরে খাওয়া দাওয়া শেষ করে গিয়ে টিকিট কেটে রেখেছিলেন। আর আমার হাজব্যান্ড কিন্তু একটা কার্ড করা আছে ওনার, যার কারণে ওনার কোনো ধরনের কোনো সিরিয়াল মেনটেন করতে হয় না, উনি কার্ড দেখালেই ওনাকে সাথে সাথে টিকিট দিয়ে দেওয়া হয়, আর মানে রেলওয়ে চড়ে উনি এসে পড়তে পারে। আর তারপরে এই তো দেখুন আমরা কিন্তু সবাই একসাথে দাঁড়িয়ে যাচ্ছি, যেহেতু লেট করে আসছি আমরা, লেট লতিফ, সো আমাদের সিট ছিল না, দাঁড়িয়ে দাঁড়িয়ে আসতে। যাওয়ার সময় আমি দাঁড়িয়ে গিয়েছি, আসার সময় এই নিয়ে 2-3 দিন আমি মেট্রো রেলে উঠেছি, কিন্তু একদিন আমি সিটে বসতে পারিনি। যেহেতু আমি যখনই এসেছি তখনই হয়তো বা সবাই মানে এরকম একটা ঈদের সময় যেহেতু সিচুয়েশন। দেন আমরা এই তো নিচে নেমেছি, তো সব কিছু অফ হয়ে গিয়েছিলো, লিফট দিয়ে নিচে নামতে হয়েছে। লিফটে থেকে নিচে নেমে এই তো খুব দ্রুত দ্রুত আগাচ্ছি। ভাবলাম যে বাইরে গিয়ে যদি একটু চাটা খাওয়া যায়, ওইখানটাতে কিছুই খোলা ছিল না। আর তারপরেই তো আমি নামলাম, নেমে ফুল দেখতে পেয়েছি, আম্মু এই ফুলটা কিনেছিল আজকে। আজকে আমার হাজব্যান্ড না, আমার আম্মু আমাকে ফুল কিনে গিফট করেছে, আম্মুটা আম্মু অলরেডি মাথায় দিয়ে দিয়েছে। তারপরে এই তো আন্টি আর আমি একটু দুষ্টুমি করছিলাম, ঢং করছিলাম আমার আন্টি।
যাই হোক, এই তো উনি দুষ্টুমি করছে, উনি পোজ নিয়ে দাঁড়িয়ে আছে, ভাবছে আমি ছবি তুলছি। যাই হোক, আজকের জন্য এই পর্যন্তই। দেন একটা আচার নিলাম, তিনজন তিনটা আচার নিয়ে খেতে খেতে, আর আমার হাজব্যান্ড আমাদের জন্য রিক্সা দেখছিল। যাই হোক, আচারটা খেতে খেতে রাস্তা দিয়ে হাঁটছিলাম, আর রাস্তাটা প্রচণ্ড নির্জন ছিল যেহেতু ঈদের সময়। আর আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।